আমি আমার মনে হয় যে রাজনীতি কথা তোমরা বলছো সেই রাজনীতি আমি গত দশ বছরে করি আমি যে রাজনীতিতে বিশ্বাস করি সেটা হচ্ছে মানুষের উন্নয়ন মানুষকে ভালো রাখা মানুষের শান্তি বোঝায় রাখা আর মনে হয় না লাস্ট দশ বছরে আমি এমন কোনো বক্তব্য বা মন্তব্য করেছি আমার স্টেজ থেকে যেখানে কোনো নেতা বা কোনো কর্মীকে আমি কি বলি যে তাদের মধ্যে ঝামেলা লাউক অন্য দলের সঙ্গে সেটা আমি কোনোদিনও করিনি আমি মানুষকে বাঁচিয়ে রাখা রাজনীতির মধ্যে বিশ্বাস করি তাদেরকে ভালো রাখা রাজনীতির মধ্যে বিশ্বাস করি আমি তাই করেছি আমি এবারে ডিপেন্ড করছে পদে থাকি বা পদে না থাকি এবারে মানুষে ভালো কাজ করার জন্য তার জন্য আমার মনে হয় না পথ লাগে তার জন্য কোনো পোস্ট লাগে না এমনিও কাজ করা যেতে পারে বাট আগামী দিনে আমি রাজনীতি মানে যে ডিএমগুলি দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন আমার মনে হয় পুরোপুরি দিদির উপর নির্ভর কেন আমার দলের আমার সঙ্গে দিদির দত দশ বছর ধরে কথা হচ্ছে নতুন করে কথা বলার কিছু নেই না রেজিগনেশন দিয়েছো কোথায় তোমরা কে কি বলছো কেন রেজিগনেশন দেবো কেন হয়।

আমার কাছে রিলেশনশিপটা খুব বেশি ইম্পর্টেন্ট আমি আজ পর্যন্ত কাউকে উচ্চ উচ্চ কথা বলি কারণ আমার সঙ্গে সবাই সম্পর্ক ভালো এবং আমি যে একাই বলবো তারা কেন আমার সঙ্গে আমি দিদিকে অত্যন্ত ভালোবাসি এবং আমার সঙ্গে দিদির অদ্ভুত একটা সম্পর্ক সেখানে আমার একার ডিসিশন নিলে কিছুই মানে আমার মানে একার ইয়ে নেই আমার মনে হয় যে দিদির সঙ্গে এটা নিয়ে আলোচনা হয়েছে আহ আবার হবেও এবারে এইটা এটা পুরোপুরি আমার তরফ থেকে তো আমি সিদ্ধান্ত নিচ্ছি পুরোপুরি দিদির উপর ডিপেন্ড করছি দিদি কি চাইছে এবং দিদিকে দিদিকে আমি সত্যি ভালোবাসি দিদিকে আমি শ্রদ্ধা করি এবং আমার কোথাও যেন মনে হয় যে জবে থেকে আমি দিদিকে চিনেছি বাংলার জন্য উনি অনেক কাজ করেছেন এবং ডেফিনেটলি আমি আমার মনের কথা দিদিকে বলেছি এখানে মনের কথা বলা যদি অন্য দলকে জয়েন করা হয় সেটা তাদের মনের কথা মনে কি আমি যেরকম ছেলে আমি একটু পরিষ্কার থাকতে ভালোবাসি একটু পরিষ্কার কথা বলতে ভালোবাসি

আমার মনে হয় উত্তর দিয়েছি তাকে অসংখ্য ধন্যবাদ আমাকে প্রশংসা যেকোনো শিল্পী যে কোনো জন্য কেউ যদি প্রশংসা করে আমি সেই মানুষটা